অবশেষে শেষ হয়ে গেল Kamarkhanda উপজেলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ধারক ও বাহক ক্ষেতের মেলা হিসেবে পরিচিত বিয়ারার মেলা। এই মেলাতে শেষ মেলায় যে পরিমাণ ফার্নিচার উঠেছিল আপনি দেখে অবাক হয়ে যাবেন। মেলার যে আশেপাশের কয়েকটা বাঁশবাগান রয়েছে, সেই বাঁশবাগানের ভেতর দিয়ে যেদিকেই তাকাবেন শুধু ফার্নিচার আর ফার্নিচার রয়েছে। আমি তো দেখে অবাক, এত পরিমাণে ফার্নিচার উঠেছে। এই সমস্ত ভাই বোনেরা ফার্নিচার কিনতে ইচ্ছুক, আপনারা কিন্তু এই শেষ মেলায় এসে আপনাদের পছন্দ মতো দেখে শুনে বুঝে কিনতে পারবেন। যদিও এবছরের মতো মেলা শেষ হয়ে গেল, তবুও বলে রাখি এইভাবেই কিন্তু প্রত্যেক বছরেই ফার্নিচারের একদম অগাধ সম্ভার নিয়ে হাজির হয় বিয়ারা মেলা। তো আর একটা বিষয় জানিয়ে রাখি, প্রতি বছরে বাংলা প্রতি বছরের বৈশাখ মাসের যতগুলো শনিবার থাকবে প্রতি শনিবারেই কিন্তু এখানে মেলা বসবে। আপনার সেই প্রত্যেক বছরের বৈশাখী মেলায় বৈশাখ মাসের শনিবার অপেক্ষা করতে পারেন এই মেলার জন্য। ধন্যবাদ। এ মুরব্বী কত নিলে? কত?
200।
200 টাকা। 200 টাকা। ভাইয়া কেনা আছে কেমন?
ভালো, কেনা ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
ওই হয়ে
নেন।
তুমি একজন নাকি দেখে কিনে নেবে।
পাওয়া যাবে না। আচ্ছা। রক্তের মতো লাল রে ভাই, আমি রং দিছে কোথায় নাকি?
না।
ভাই একটু কাটো তো দেখি, একটা একটু কাটো দেখি। এটা কোথা থেকে সংগ্রহ করো ভাই?
এটা আপনার বান্দরবন।
এটাতে কি কি উপকার হয়?
এটা ব্যথা, গুটির বিরাম আর হচ্ছে ঘন পোশাক আর মহিলাদের সাদা দাঁত, এই চারটে রোগের কাজ করে।
সব দূর হয়ে যায়। এই পেশা আপনি কতদিন ধরে করেন?
এটা আপনার 11 বছর ধরে ব্যবসা করি।
এটা নিয়ম কি, কিভাবে খেতে হয়? না
এটা মাথায় বাঁধতে নিতে হয়, বা মুড়ো বাঁধবেন 5 দিন হাঁসের মাংস হাঁসের ডিম খাওয়া যাবে না।
এইটুকুই বিধিনিষেধ।
হ্যাঁ, এটুকু বিধান দাদু।
চমৎকার।
এই গাছের নাম কি বললেন?
রক্ত গোলাঞ্চ।
রক্ত গোলাঞ্চ।
রক্ত গোলাঞ্চ, পাহাড়ের রক্ত গোলাঞ্চ।
বাহ, চমৎকার। বান্দরবন ছাড়া পাওয়া যায় না?
না, বান্দরবন থেকে আমরা ঢাকা থেকে নিয়ে আসি, পাড়ি আছে, ওখান থেকে কিনে নিয়ে এসে ব্যবসা করি।